শাকিব খান বিয়ে শাদী করা নিয়ে তেমন হচ্ছে ও দুই বাচ্চার বাপ, আমিও দুই বাচ্চার মা, ডাজন্ট ম্যাটার।
বরবাদ এখন পর্যন্ত আমাদের মন ভেঙে চুরে বরবাদ করে দিছে, বাট এইবার আমরা টিকিট নিয়ে যুদ্ধ করছি যে শাকিব খান এরকম করে প্রত্যেকটা ঈদে এরকম করে ব্লাস্ট করবে আমাদের মনের উপর।
আমি এত দেখি না, আমি দেখি শাকিব খানকে। শাকিব খান হইলে Shakib Khan is the best ছিল, থাকবে সারা জীবনের মধ্যে পছন্দ করব।
আরো বেশি ভালোবাসা উচিত ওনাকে আমরা মনে করি, বলার ভাষা পাচ্ছি না।
কারোর মুখে তৃপ্তির হাসি, আবার কারোর চোখে জল। বরবাদ নিয়ে আসলো সাকিব, বসেছে কান্নার ডল। প্রিয় ভিউয়ার্স, এই ঈদে শাকিব খানের বরবাদ এসে যেন সবাইকে বরবাদ করে দিচ্ছে। এবার সিনেমা হল থেকে শাকিব খানের বরবাদ দেখে বরবাদ হয়ে গেলেন এক দর্শক। সারা দেশ জুড়ে পুরোদমে চলছে শাকিব খানের বরবাদ। বর্তমানে এখন এই সিনেমাটি জনপ্রিয়তার তুঙ্গে, যা বরবাদের কাছে তুফান কিছুই না। এবার শাকিব খানের বরবাদের শেষের দৃশ্য দেখে চোখের পানি ধরে রাখতে পারলেন না এক দর্শক। সিনেমা হল থেকে বেরিয়ে এসে তিনি বলেন, শেষের অংশটি দেখে কলিজাটা ফেটে যাচ্ছে আমার, বাসা হারিয়ে ফেলেছি আমি। বরবাদ দেখতে এসে আমি নিজেই যে বরবাদ হয়ে যাব ভাবতে পারিনি। প্রিয়তমা দেখেও এতটা কান্না পাইনি যতটা বরবাদ আমাকে কাঁদিয়েছে, যা আমার চোখের জলেই তার আসল প্রমাণ। দর্শকদের উদ্দেশ্যে তিনি আরো বলেন, এই বরবাদ সিনেমাটি সবার দেখা উচিত। দেখা উচিত এজন্যই যে ভালোবাসা আসলে কি তা বরবাদ দেখে আপনারা বুঝতে পারবেন। তাই প্রিয় ভিউয়ার্স, বরবাদ সিনেমা আপনাদের কতটা বরবাদ করে দিতে পেরেছে, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।